আমি আজকে আপনাদেরকে সিলভার কার্প মাছের রসা দেখাবো। আমি এখানে চারটে ভালো বড় বড় সাইজের সিলভার কার্প মাছ নিয়ে নিয়েছি। নিয়ে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর আমি এর মধ্যে দেবো আলু, আর দেবো বেগুন, আর দেবো ধনে, গোটা জিরে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে একটু কালো সর্ষে দিয়ে দিচ্ছি। এবার আমি এই মশলাগুলো সব আমি মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব। এই ধনে, গোটা জিরে, সর্ষে, আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব একসাথে ভালোভাবে পেস্ট করে নেবো। আর এদিকে চলুন আমি মাছগুলো ভেজে নিই। মাছগুলো, আলু, বেগুনগুলো আমি সব ভালোভাবে ভেজে নিয়েছি। মাছগুলো আমি খুব বেশি কড়া করে ভাজিনি, তাহলে খেতে অতটা টেস্ট লাগে না। আমি হালকা ভেজে নিয়েছি। আলুগুলো আমি হলুদ দিয়ে ভেজে নিয়েছি আর বেগুনগুলো ভেজে নিয়েছি। এবার আমি মাছ ভাজার কড়াইতে যা তেল ছিল ওই তেলের মধ্যে আমি প্রথমে রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। আর কিছু পেঁয়াজ আমি কুচি রেখে দিয়েছি তেলে দেবো বলে, সেটা দিয়ে দিলাম। আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি ওপরে, তেলের ওপরে দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ওই বেটে রাখা যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা পেস্ট দিয়ে দেবো। বেশ, আমার পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে ওই পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, রসুনের, জিরে, ধনের যে পেস্ট করে সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেবো। এবার আমি এর মধ্যে 1 চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদের গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। আন্দাজ মতো নুন দিয়ে আমি এবার কষিয়ে নেবো। যতক্ষণ না মশলা দিয়ে তেল বেরোচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেবো। এবার দেখুন আমার মশলার কি সুন্দর কালারটা চলে এসেছে। আর আমার এটা কষানো হয়ে গেছে। বেশি কষালে সর্ষেটা আবার একটু তিতো হয়ে যেতে পারে, ওই জন্য আমি জল দিয়ে দেবো। আমি এখানে জলটা অল্প ব্যবহার করবো, যেহেতু এটা রসা রসা রাখবো বলেছি, সেজন্য আমি এখানে জলটা অল্প দেবো। দিয়ে এবার ঝোলটা ফুটে উঠে গেলে তারপর আমি মাছ আর আলুগুলো একসাথে দিয়ে ফুটিয়ে নেবো। তা চলুন ফুটে উঠুক, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। ফুটে উঠেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো করে দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে তারপরে বেগুন দিয়ে সিলভার কার্প মাছের রসা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। আমার রসাটা হয়ে গেছে। আমি এটা অনেকক্ষণ ধরে ফুটিয়ে আমি তারপরে কিছুক্ষণ পর আমি এটা মানে গ্যাসের ফ্লেমটা অফ করে চাপা দিয়ে রেখেছিলাম। এবার আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আমার কত সুন্দর তরকারি কালারটাও চলে এসেছে। এবার আমি এটা নামিয়ে নেবো, নামিয়ে আপনাদের দেখাচ্ছি।